আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আজকে আমরা কাঞ্চনপুর মাহফিলে আসলাম, অনেক জমজমাট। আজকে আপনাদেরকে দেখাবো, অবশ্য আমাদের পাশে থাকবেন, চেষ্টা করবো আপনাদেরকে সবগুলা দেখানোর জন্য।
এই যে হচ্ছে মুরালি, ঐতিহ্যবাহী কাঞ্চনপুর। এ হচ্ছে কাঞ্চনপুর রোড, আমরা মাথা দিয়ে যাচ্ছি। আপনাদেরকে দেখানোর জন্য খুব চেষ্টা চালাচ্ছি আমরা। এ হচ্ছে মোয়া আর হচ্ছে বাদাম।
যাচ্ছি যাচ্ছি,
এই ভাইরা দেখেন, আমরা এখন আছি কাঞ্চনপুর। ভাই গরম গরম বাদাম বাজতেছে, আপনাদেরকে দেখানোর জন্য আমরা খুব চেষ্টা করতেছি। মা বাহিনী এখন আমরা আড্ডা দিতে আসছি। এটা হচ্ছে মুরালি, এটা হচ্ছে পদ্মা।
কত করে মুরব্বী? এটা কত
ভাই ফুচকা খাচ্ছে, আপনাদের মহিলাদের প্রিয় খানা খাচ্ছে ভাই।
খাবেন নাকি?
আপনার খাবেন এটা ফুচকা।
খাইলে আসেন, ফ্রি খাওয়াবো আমরা।
এটা হচ্ছে কাঞ্চনপুর উরুসের অবস্থা, বেচা কিনে মানুষ সম্পূর্ণ ব্যস্ত আছে। আপনাদেরকে দেখানোর জন্য আমরা খুব চেষ্টা চালাচ্ছি, সবাই দেখেন।
এই যে চিংড়ির ইয়া দেয়, চিংড়ি দিয়ে বানায়।
এই হচ্ছে চিংড়ির দিয়ে বানাচ্ছে এগুলা, আর এগুলো হচ্ছে শীতকালে পিঠা। দেখেন বাফা পিঠা, বাফা পিঠা দেখেন, শীতকালীন বাফা পিঠা। এ হচ্ছে মোয়া, খাবার নাকি? আসেন আসেন। এ হচ্ছে পদ্মা, ভাই নিয়ে খুব বেচা নিয়ে ব্যস্ত। এ হচ্ছে গরম বাদাম। এ হচ্ছে আমার মামা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের সাথে থাকেন, আমরা দেখাবো কিছু এখানের মাহফিলের ইয়ে।
আচ্ছা, আমাদের সাথে থাকেন, দেখতে পারেন আর মজার মজার জিনিস। আমাদের সাথে থাকেন, যুক্ত হন আর উপভোগ করুন, মজা নিন। ওয়াও, দেখছেন মানুষ আর মানুষ।
আরো দেখতে পারবেন।
আরো দেখতে পারেন, সাথে থাকেন, সাথে থাকেন। দেখেন আচার, মহিলাদের প্রিয় খানা আচার।